এই ফটোটা দেখেন, যে ছেলেটা নিজের বউকে ওড়না পরায় না, ফেসবুকে ওড়না ছাড়া ছবি ছাড়ে, সে অন্যকে ওড়না পরার কথা বলছে, সে জেলে গেছে, আমরা প্রতিবাদ করছি, মুক্তি পেয়েছে। এনায়েতুল্লাহ Abbasi সহ অনেকেই তাকে জেল থেকে বের করলো, বের করে এনায়েতুল্লাহ Abbasi তার মাথায় পাগড়ি লাগাই দিল, আবার তার হাতে কোরআন শরীফ দিয়ে দিল। মানে ধর্মটাকে কিভাবে ব্যবসা করে। এবং এনায়েতুল্লাহ Abbasi এখন যেখানেই সুযোগ পায় সেখানেই ঢুকে যাচ্ছে। সে এখন অনেক কি তেল দিয়ে কিভাবে একটু উঠা যায়, লাইনে আসা যায়, সেই চেষ্টাটাই করতেছে। মনে হচ্ছে কি এই ছেলে অর্ণবকে সে খলিফা বানাই দিবে বা এই টাইপের। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে নিয়ে অনেকেই এই বিষয়টাকে সমালোচনা করতেছেন। এটার মেইন ঘটনাটা আগে আপনারা জানেন। এই বিষয়ে আমি ভিডিও বানাতে চাইছিলাম প্রথমেই, পরে আবার ভাবলাম যে না, আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে ভিডিও বানানোর আগে আমি আসলে বিষয়টা আগে জানি যে আসলে ডক্টর এনায়েতুল্লাহ Abbasi এই ছেলেটার কাছে গিয়েছিল কিনা বা তাকে নিয়ে কোনো রকমের কোনো কার্যক্রম সে করেছে কিনা, এটা জানার জন্য আমি তার গবেষণা পরিষদে যারা আছে তাদের কাছে মেসেজ করি। তারা আমাকে সেখান থেকে উত্তর দিয়েছে যেখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কোনো রকমের কোনো হাত নেই এবং ডক্টর এনায়েতুল্লাহ Abbasi এখানে কোনো রকমের কোনো বাড়াবাড়ি করে নেই। বিষয়টা এমন হয়েছে যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর গত 2 দিন আগে তার ইফতার মাহফিল ছিল। সেই ইফতার মাহফিলের যে স্টেজ ছিল, মানে ইফতার মাহফিলের যে জায়গা ছিল, সেখানে এই লোকটাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়া হলে সেখানে এই লোকটার সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলা হয়। যেহেতু এই অর্ণব ছেলেটা সম্পর্কে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসের ধারণা নেই, সেক্ষেত্রে সে সাধারণভাবেই তাকে দোয়া করে দেয়। তারপরে এরা এই ছেলেটাকে ডক্টর এনায়েতুল্লাহ Abbasi যে স্টেজে কথা বলবে ইফতার মাহফিলে, সেই স্টেজে কথা বলার জন্য মানে প্রস্তাব করে, কিন্তু তখন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর প্রোগ্রামে যারা আয়োজক ছিল তারা তাকে স্টেজে উঠতে দেয় না। তার মানে এখানে ডক্টর এনায়েতুল্লাহ Abbasi জাস্ট তাকে দোয়া দিয়ে দিছে, এর বাহিরে তাকে নিয়ে কোনো রকমের কোনো বাড়াবাড়ি সে করে নাই। একটা মানুষ যদি যায় এবং দোয়া চায়, কেউ যদি তাকে নিয়ে যায় যে সে একটা ভালো কাজ করছে, এখন আমি তো তার সম্বন্ধে জানি না আসলে সে কি করেছে আগে পরে, তার লাইফ স্টাইল কেমন, তো সেক্ষেত্রে দোয়া দিয়ে দিছে, এর বাইরে কোনো রকমের কোনো অ্যাক্টিভিটি সে করে নাই। এর ফাঁকে কে যেন এই একটা ফটো তুলে ফেসবুকে ছেড়ে দিছে, ফেসবুকে ছেড়ে দিয়েই এনায়েতুল্লাহ আব্বাসীর মানে বদনাম শুরু করে দিছে। এখানে এনায়েতুল্লাহ আব্বাসীর কোনো ব্যক্তিগত কোনো খাদেম বা তার সহপাঠী কেউ এই ছবিও তুলে নেয়, তাকে নিয়ে কোনো বাড়াবাড়িও করে নাই, এনায়েতুল্লাহ Abbasi তাকে নিয়ে কোনো বক্তব্য দেয় নাই, কোনো রকমের কিছুই নেই, শুধু একটা ছবি, এ দেখেন এই ছবিটা দূর থেকে কি যেন তুলছে, যার কারণে তাকে নিয়ে মানে এখন অনেকে দেখতেছে সমালোচনা করতেছেন। আর যারা সমালোচনা করতেছেন, যারা এন্টি পার্টি এনায়েতুল্লাহ Abbasi বা অনেকেরই আছে না যে হিংসুক, যে হিংসা করে মানুষের সমালোচনা করে। দেখেন সমালোচনা আমি নিজেও করি, সমালোচনা করার জন্য যোগ্যতা লাগে। আপনি একজনের যে সমালোচনা করবেন সেটা সত্য হতে হবে, মিথ্যা সমালোচনা করে একজনকে অপমান করলে তার জন্য আল্লাহর কাছে দায়ী হতে হবে। এবং কোরআনে কিন্তু বলা আছে যে তোমরা অনুমান করে কাউকে গালি দিও না বা কারো বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করো না, এটা অবশ্যই আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার নামান্তর, তাই না? তো সেক্ষেত্রে আমরা হুজুররাই দেখলাম যে একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারটা বেশি করি। আমরা কোনো কিছু না জেনেই না জিজ্ঞেস করি একটা জিনিস প্রচার করে দিই, মানে আমার মন মতো হলো না, আমার মতের বিরুদ্ধের ব্যক্তি, তার মানে তাকে এখন যেভাবে মন চায় আমরা পচাইতে পারি। এই নীতি থেকে কিন্তু আমাদের বের হয়ে আসতে হবে। এখানে ডক্টর এনায়েতুল্লাহ Abbasi হোক বা যে কেউ হোক, আমার অপছন্দের ব্যক্তি হোক, কিন্তু অবশ্যই আমি তার সমালোচনা করতে গিয়ে ইনসাফ করবো, বেইনসাফি কাউকে আমরা সমালোচনা যেন না করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক।